আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি গরুর মাংসের কাবাব। এটা আমি গরুর মাংস দিয়ে করেছি। আপনারা চাইলে খাসির মাংস, মুরগির মাংস অথবা মাছ দিয়েও এই কাবাব তৈরি করতে পারেন।
আমি এইখানে কাবাবের জন্য বুটের ডাউল নিয়েছি। বুটের ডাউলটা আমি 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এর চেয়ে বেশি সময় ধরেও ভিজিয়ে রাখতে পারেন।
আমি এইখানে যে গরুর মাংসটা নিয়েছি এটা চর্বি এবং হাড্ডি ছাড়া গরুর মাংস। গরুর মাংসটা পরিষ্কার করে ধুয়ে আমি ডাউলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এখন এক এক করে মশলা যোগ করে দিব। এখানে আমি 2টা তেজপাতা দিয়েছি, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, শাহি গরম মশলার গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, পেঁয়াজ কুচি, আদা কুচি, পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, তারপর পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা দিতে পারেন, সেটা যার যার রুচির ব্যাপার। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন বা পাটাতেও বেটে নিতে পারেন। এই কাবাবটা কিন্তু বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। এই ডালটা সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, দেখেন এমন হয়েছে। এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, 2টা ডিম এবং বাইন্ডিং করার জন্যে পরিমাণ মতো চাউলের গুঁড়া দিব। চাউলের গুঁড়াটা অবশ্যই কিন্তু পরিমাণ মতো দিতে হবে। যদি চাউলের গুঁড়া বেশি হয়ে যায় তাহলে কাবাবটা শক্ত হয়ে যাবে, আর চাউলের গুঁড়া কম হলে তেলের মধ্যে কাবাবটা দেওয়ার সাথে সাথেই আস্তে আস্তে ছেড়ে ছেড়ে যাবে। এর জন্য চাউলের গুঁড়াটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, তা না হলে কাবাব ভালো হবে না। এর মধ্যে আমি একটু লেবু রস দিয়ে দিব, আপনারা চাইলে ধনেপাতা কুচি করেও দিতে পারেন। তারপর সবগুলি উপকরণ ভালোভাবে মেখে নিব। নেওয়ার পর আমি এটা কাবাব আকারে বানিয়ে নিব। নেওয়ার পর চুলায় একটা প্যান বসিয়ে ডুবো তেলে ভেজে নিব। মিডিয়াম আছে ব্রাউন করে ভেজে তেল থেকে তুলে নিয়ে তারপর পরিবেশন করব। কেমন লাগলো আমার আজকের এই কাবাবের রেসিপি? যদি একটুও ভালো লাগে আমার পেজটা লাইক ফলো দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।